হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে মিশরি কালেকশনে। মিশরি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকবে একদম নেটের ভিতরে, একদম অফারের একটা কালেকশন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, অনেকগুলো আপনার কাজ আছে, কালার আছে, একদম অফার মূল্যে থাকবে। এগুলো থাকতেছে মাত্র 100 টাকা গজ। দেখেন বড়টা দেখেন কত সুন্দর, একদম 3 হাত প্লাস বড়, 3 হাত প্লাস বড় আছে, 2.5 হাত বড় আছে, সব ধরনের কালেকশনই আছে।
আজকে 100 টাকা গজে মিশরি থেকে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন। দেখেন, মানে এগুলো বিভিন্ন কালেকশনের যেগুলো কমে গিয়েছে সেই কালেকশনগুলো, এই কারণে এখানে 2.5 হাত 3 হাত কাজ, বিভিন্ন কাজের আপনারা কালেকশন পেয়ে যাবেন।
এই যেগুলো হ্যাঁ একদম কমে গেছে আর কি, সব ধরনের কালেকশনই আছে। দাম থাকবে মাত্র 100 টাকা গজ।
এই যে পার করা মাত্র 100 টাকা পার গজ। একটু দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করে দ্রুত পাঠিয়ে দিবেন, একদম হোম ডেলিভারি।
এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, অনেক সুন্দর সুন্দর কালার।
দেখেন 100 টাকা পার গজে আজকে কত কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে কালারটা দেন অ্যাশ কালারের ভিতর খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আর এগুলো থাকতেছে ফুল 2.5 হাত বড় কালেকশন। এগুলো যা দেখতেছেন এগুলো 2.5 হাত বহর।
ফুল 2.5 হাত বহর থাকবে এবং দামটা যেহেতু কম থাকবে সবই করতে পারবেন।
এগুলো আপনি সাররা, গাররা, লেহেঙ্গা, শাড়ি, গাউন, কামিজ এই কালেকশন গুলাতে সবকিছু তৈরি করতে পারবেন একদম অফার মূল্যই, মাত্র 100 টাকা গজ।
এটা দিয়ে কিন্তু আপনারা সবই করতে পারবেন। একদম অফারে এই কালেকশনগুলো আজকে পেয়ে যাচ্ছেন, মাত্র 100 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর একদম গর্জিয়াস নেটের কালেকশন, মাত্র 100 টাকা।
একদম এটা কিন্তু আপনাদের জন্য একদম সুবর্ণ একটা সুযোগ এবং একদম হাতের নাগালে পেয়ে যাচ্ছেন, এত কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, খুবই কম মূল্যে থাকতেছে, খুবই কম প্রাইস।
অল্প দামের মধ্যে ভালো কিছু কালেকশন,
এই কালেকশন দিয়ে কিন্তু আপনি জামাও তৈরি করতে পারবেন, রুন্নাও তৈরি করতে পারবেন। যেহেতু বড় 2.5 হাত, যে 2.5 হাত বড় কালেকশন দিয়ে জামা রুন্না একসঙ্গে আপনি নিতে পারবেন।
জামা গাউন সবই করতে পারবেন।
5 গজ নিলে জামা রুন্না, আর শাড়ির জন্য আপনি 6 গজ নিলে শাড়ি হবে। দেখেন খুবই সুন্দর, যার যে কালারটা ভালো লাগে, যে ডিজাইনটা চয়েস হয় একটু দ্রুত অর্ডার করতে হবে, মাত্র 100।
খুবই সুন্দর। 100 টাকা পার গজ, অনলি 100।
এই যেটার ভেতর দেখেন আর পাল বসানো আছে, অনেক সুন্দর সুন্দর কাজ আছে, কালার আছে।
দেখেন
পার গজ থাকবে 100 টাকা। সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
যার যেটা ভালো লাগবে, মাত্র 100, অনলি 100 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন আর দ্রুত পাঠিয়ে দেবেন।
এই দেন এটা থাকতেছে নেভি ব্লু কালারের ভিতর, কত সুন্দর অল ওভার কাজ করা, একদম ভারী কাজ।
অল ওভার কাজ করে, এটা 3 হাত প্লাস ভর।
হ্যাঁ 3 হাত প্লাস বড় আছে, 2.5 হাত বড় আছে, খুবই সুন্দর।
আর প্রত্যেকটার সাথে কিন্তু ম্যাচিং ফলস পেয়ে যাবেন আপনারা।
জি ম্যাচিং ফলস পেয়ে যাবেন, ফলসের দাম 100 টাকা।
ম্যাচিং ফলস আছে, ফলসের গজও কিন্তু 100 টাকা, আবার ওড়নার গজও কিন্তু 100 টাকা।
হ্যাঁ
এগুলোর সাথে যদি ওড়না নিতে চান ওড়নাও পেয়ে যাবেন, ওড়নার গজও কিন্তু 100 টাকা। যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন। এই যে এখানে দেন না ভাইয়া,
এই দেন কালারগুলো দেখেন, এগুলো কিন্তু অল্প অল্প করে কালেকশন আছে।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো আপনার 5 গজ, 7 গজ, 10 গজ মানে এরকম করে আছে আর কি। সব ধরনের একদম থান কাপড়েরই আমাদের আর কি টুকরা, যেগুলো কালেকশন বলে টুকরা আর কি হয়ে গেছে, অল্প অল্প করে আছে।
অল্প অল্প করে আছে, জি অল্প অল্প করে আর
দাম থাকবে মাত্র 100।
মাত্র 100। দেখেন অনলি 100 টাকা পার গজে আজকের এই কালেকশন পেয়ে যাচ্ছেন। বিভিন্ন কালেকশনের কমে যাওয়া কাপড়গুলো আজকে 100 টাকা গজে পেয়ে যাচ্ছেন মিশরি থেকে।
খুবই সুন্দর দেখেন,
এই সুবর্ণ সুযোগটা আসলে কেউ মিস করবে না, বিশেষ করে ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা একটা বড় অফার ব্যবসায়ীদের জন্য।
যারা মিশরি ভিডিও অপেক্ষা করেন খুবই দ্রুত অর্ডার করতে হবে, একবার অফার মূল্যই। এরকম একটা ঈদ মার্কেটে দেখেন এরকম অফারের কালেকশন আমরা দিয়ে দিলাম, তারপরেও কারণ যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে।
যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন।
সেরা মানে কালেকশন, খুবই সুন্দর সুন্দর কাজ আছে, কালার আছে।
সবগুলো কালেকশনই খুবই সুন্দর।
আর এগুলো কিন্তু যা দেখতেছেন এগুলো সব থাকতেছে নেটের ভিতর, সবগুলো নেট মাত্র 100 টাকা গজ পেয়ে যাবেন। যার যে কালারটা ভালো লাগে একটু দ্রুত অর্ডার করতে হবে। দেখেন খুবই সুন্দর, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম।
সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
আমাদের এই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়েও দেখতে পারবেন, সমস্যা নাই।
জি, ভিডিও কলে কিন্তু দেখার অপশন আছে।
এই যেগুলো যা দেখতেছেন এগুলো থাকতেছে নেটের ভিতর, এগুলো হ্যাঁ 100 টাকা গজ থাকবে।
এগুলো সব নেট। আর এখন দেখবো কাতান,
আর এখন থাকবে এগুলো হলো জামদানি কাতান। এই যে দেখেন এটা থাকবে মাত্র 80 টাকা গজ, একবার আরো অফার মূল্যে যান, আরো ছাড় দিয়ে দিলাম মাত্র 80।
এটা গজটা কত থাকবে? মাত্র 80 টাকা পার গজে আজকের এই কালেকশনটা আপনারা পেয়ে যাবেন, সুবর্ণ সুযোগ এটা কিন্তু।
দেখেন কত সুন্দর এই যে কালেকশনটা দিয়েও কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন, সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন মানে সবকিছু।
সবকিছু
এটা জামদানি কাতান, অরিজিনাল একদম জামদানি কাতান। আর এগুলো যা থাকতেছে সব সুতার কাজ, কোনো জরি নাই। এই যে দেখেন এগুলো সম্পূর্ণ সুতা দিয়ে একদম কাজ করা। এগুলো থাকবে মাত্র 80 টাকা গজ। এই ভিডিওর একদম লাস্ট একটা আকর্ষণ একদম কালেকশনটা দিয়ে দিলাম মাত্র 80। যারা নেবেন একটু দ্রুত অর্ডার করতে হবে, খুবই সুন্দর সুন্দর কালার আছে, কাজ আছে। দেখেন এক একটা কিন্তু এক এক রকম ডিজাইন,
মাত্র 80। লাস্টের এই কয়েকটা, আর এগুলো কিন্তু 150-200 টাকা গজের সেল হয় এই কাতানগুলো, একদম ভালো মানের যেটা সেটা,
মাত্র 80 টাকা। জি এগুলো যা দেখতেছেন 80 টাকা গজ। জি আমাদের খুচরা বা বাজারে এখনো সেল করি আমরা 200 টাকা 180 টাকা এরকম করে আর কি বিক্রি করে থাকি, সেগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 80 টাকা গজ।
জি সেটা আপনারা পেয়ে যাচ্ছেন আজকে 80 টাকা পার গজে।
বড় কিন্তু অনেক বেশি, একদম 3 হাত প্লাস বড়।
মানে 80 এবং 100 টাকা গজে আজকে অনেক সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে বড়টা দেখেন, বড়টা দেখলে বুঝতে পারেন বড় অনেক বেশি, 3 হাত প্লাস বড়।
3 হাত প্লাস বহর,
দাম থাকবে মাত্র 80 টাকা গজ। তাহলে ভিডিওর মাঝে দুইটা প্রাইজের কোয়ালিটি থাকতেছে, যেগুলো নেটের কালেকশন ওগুলো পেয়ে যাবেন 100 টাকা গজ, আর এই জামদানি কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন অনলি 80 টাকা গজে, মাত্র 80 টাকা গজ।
মাত্র 80 টাকা পার গজ, একদম সুবর্ণ সুযোগ।
খুবই সুন্দর,
যতটুকু লাগবে আপনাদের আপনারা নিতে পারেন।
দেখেন কত সুন্দর সুন্দর কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন,
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন আজকের এই কালেকশনগুলো।
সব এসে নিতে পারবেন। হ্যাঁ এই যে কালারটা দেখেন হলুদ কালারের ভিতর, এটা থাকতেছে হলুদের ভিতরে, যে লাস্ট একটা কালেকশন থাকবে মেরুন কালার, মাত্র 80 টাকা গজে পেয়ে যাবেন, খুবই সুন্দর।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।